আমেরিকান রাজনীতিবিদদের হাসিনার বর্বরতার বিরুদ্ধে এক করতে পারিছে। বাংলাদেশের অব্যাহত মানবাধিকার লঙ্ঘন বন্ধ করতে বাইশ জন আমেরিকান সিনেটর আর কংগ্রেসম্যান, দুই দল থেকেই, ডেমোক্র্যাট আর রিপাবলিকান, আমেরিকাকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করার আহ্বান জানাইছে। এখন অনেকে কইতে পারেন যে আমেরিকা তো দেখায় মুরগি আর খাওয়ায় ডাইল, আমেরিকা কি করছিল মনে নাই? আমি কইতেছি না আমেরিকা কিছু কইরা দিবে, আমাদের রাজপথের দখল আমাদের হাতে, আমাদের কারোই সাহায্যের দরকার নাই। কিন্তু হাসিনা যেন ওদের সাহায্য না পায়, ওই রাস্তা বন্ধ হইয়া গেল। আমরা হাসিনার জগৎ ছোট কইরা দিলাম। আরো ছাত্ররা সব কোনো ট্যাক্স দিবেন না, অফিসে যাবেন না, অফিস বন্ধ, বিল দিবেন না, পানির দিবেন না, বিদ্যুতের বিল দিবেন না, স্কুল কলেজ বন্ধ রাখবেন, সরকারি কোনো অনুষ্ঠানে যাবেন না, কোনো রেমিটেন্স পাঠাবেন না। আর একটা জিনিস যেটা প্রয়োজন খুবই আবশ্যিক না, সেটা করবেন না। ইকোনমিক অ্যাক্টিভিটিস কমাই দিতে হবে, রেস্টুরেন্টে খাইতে যাবেন না, উপহার কিনবেন না, বিয়ে শাদী বন্ধ রাখবেন এই সময়, জামা কাপড় কেনা বন্ধ রাখবেন, এইসব কিছু বন্ধ রাখবেন মেহরবানি কইরা। তাহলে দেখবেন ইকোনমিক অ্যাক্টিভিটিস কমে গেছে। ইকোনমিক অ্যাক্টিভিটিস কমে গেলে হাসিনার গলায় ফাঁস পড়বে। গতকাল আবার সারা দেশের চারজন নিহত হয়েছে, তার মধ্যে কিন্তু দুইজন পুলিশ। আপনাদের অস্ত্রই কেড়ে নিবে, কেড়ে নিয়ে আপনাদের জয় বাংলা করে দিবে। কেন করতে পারবে সেই আলাপ পরে করব। তবে এই যে ঠোলাদের, হাসিনার ঠোলার গুলিগুলা সব পুড়ে গেছে, কিনবার পারছে না। যেইভাবে আন্দোলন দমানোর চেষ্টা করতেছে, সে একই কাজ করছে ইসরায়েল বাহিনী গাজায়। গাজার মতোই বীরত্ব নিয়ে আমাদের তারুণ্য দাঁড়াইতেছে। ইসরায়েলি বাহিনী যেইভাবে ফিলিস্তিনের তরুণদের কাছে পরাজিত হয়েছে, ঠিক একইভাবে হাসিনার বাহিনী আমাদের তরুণদের হাতে পরাজিত হবে। ইসরায়েল বলে হামাস সিভিলিয়ানদের ঢাল হিসেবে ব্যবহার করছে, বলে না? এই যে দেখেন, এই একই কথা কয় কুমড়ো পটাশ, শিক্ষার্থীদের ইমোশনকে ঢাল হিসেবে ব্যবহার করছে। আপনি ইসরায়েল যা যা বয়ান দেয় ফিলিস্তিনের বিরুদ্ধে, হাসিনার সরকার ঠিক একই কথা বলে। এটা নিয়ে আমরা পরে দেখবনি। দেখেন ওদের অবস্থা কিরকম, কারো কোনো হুঁশ নাই। নিজেরাই বলছে যে সহিংসতা করলে গুলি, দেখা মাত্র গুলি, তাহলেই বলিছে না। আবার কুমড়ো পটাশ বলে গুলির অনুমতি ছিল না র্যাব, বিজিবি আর পুলিশের, যারা করছে বিচার হবে, যারা গুলি করছে করতেছে আমাদের কাছে যাদের ফুটেজ আছে তাদের আমাদের বিচার করতে হবে না, হাসিনাই বিচার করবে। কার জন্য পাপ করলেন তাইলে? যার জন্য চুরি করলেন সেই বলে চোর। এখন নিজে বাঁচার জন্য আপনারে বলি দিবে। ওই যে মোহাম্মদ বিন সালমান ওই যে ইয়ে করেছিল না, জামাল খাশোগিরে অর্ডার দিছিল না যে সৌদি এম্বাসির মধ্যে নিয়ে গিয়ে জয় বাংলা করে দেওয়ার জন্য, হ্যাঁ, যারা করেছিল তাদের প্রত্যেককে সালমান ফাঁসি দিছে। আবার ওই খাশোগির পোলারে ডাইকাই না মায়া কান্না কান্দিছে। ঠিক একইভাবে হাসিনা যারা গুলি করছে, যারা ছাত্রদের মারছে তাদেরকে ফাঁসি দিবে, আর শহীদদের পোলাদের আইনা কান্নাকাটি করে নাটক করবে। করতেছ তো, দেখেছেন না? আজকে ছাত্রলীগ কি করেছে একটু দেখে নি, বুঝে নি। আজকে ছাত্রলীগ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে নামছে ঢাকায়।
বাসায় বাসায় গিয়া ছাত্রলীগ আক্রমণ করছে, এমনকি ছাত্রীদেরকেও। এই যে ক্যাসিনো মাস্টার সম্রাট, তারে মাঠে নামাইছে। ফরাসি মিডিয়া ছাত্রলীগ নিয়ে সিরিজ হইতেছে। এ এখানে আমার একটা ইন্টারভিউ আছে, এইটা সাহেব ওই এইটা মিচিয়ানা দেখান তো, একটা ভিডিও আছে, আপনি খালি ওই যে একটুখানি ক্লিপ দেখাবেন ওই প্রথমটার।
কোনো কিছু বা চেহারা ফিগার কোনো কিছু পুলিশ।
তো এই ছাত্রলীগ রে একটা সন্ত্রাসী দল হিসাবে দুনিয়ার পরিচয় করে দিব আমরা। কাজ শুরু হয়ে গেছে, এইগুলা পালানোর রাস্তা পাবে না। হাসিনার দলের লোককলে বহুত মার খেয়েছে, কেমন মার খেয়েছে আমি আর কি কই, পুলিশ কেমন মার খেয়েছে, হাসিনার লোক কেমন মার খেয়েছে, এটা হাসিনার মুখেই শুনি, আমার কওয়ার দরকার নাই, শুনেন মজা লাগবে, শুনে শুনে দেখেন।
মেয়ে হয়ে মেয়েদের উপর যে টর্চার, ঠিক পাকিস্তানি আমলে পাকিস্তানি হানাদার বাহিনী যেরকম টর্চার করছে, ঠিক সেই ধরনের টর্চার করলো মেয়েদের উপর। মুক্তিযোদ্ধা সন্তান বা ছাত্রলীগ করে, ছাত্রলীগ করতে পারবে না, তাদের উপরে জুলুম অত্যাচার। এক মেয়েকে একশো বার উঠবস করালো, নেতা কর্মী থেকে শুরু করে কেউই তো রেহাই পায়নি। আর সেই সাথে সাথে পুলিশ হত্যা করে, শুধু হত্যা না, কিরকম বিভৎস দৃশ্য আপনারা দেখেন যে হত্যা করে তাকে ঝুলিয়ে রাখা হলো পা বেঁধে উপর দিকে মাথা নিচু করে। আমাদের গাজীপুরের যে কর্মী দলের, তাদের তো মেরেছেই, হাসপাতালে চিকিৎসা নিতে গেছে, সেখান থেকে বের করে নিয়ে এসে পা গাছের সাথে ঝুলিয়ে রেখে তারপর তাকে গুলি করা হয়েছে। তো পুলিশের উপরে আক্রমণ, কত গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, র্যাবের গাড়ি চালাচ্ছে তাকে যেভাবে মারা, এমনকি আমার মোটর কেটের যে পাইলট থাকে যাত্রাবাড়ির ওইদিকে ডিউটিতে আসবে, তাকে ধরে সেখানে মেরে লাশ ফেলে দেওয়া হয়েছে। বাড়ি বাড়ি ঢুকে ঢুকে কোথায় পুলিশ আছে, পুলিশকে মারতে হবে।
শুনেছেন? ওর মোটর গেটের পাইলট তারেও নাকি জয় বাংলা করে দিছে পাবলিক। এটা খুব ইন্টারেস্টিং। পাবলিক সিনে কে হাসিনার জন্য কাজ করে? এডিটর সাহেব, হাসিনা যখন করছে যে ক্যাঙ্কা ক্যাঙ্কা করে জয় বাংলা করে দিছে, এটা এটা দেন আর পিছে একটা পার্টি সং দেন, হ্যাঁ এটা মজা লাগে তো আমাদের। সম্রাটরে যদি ঝুলান না তাহলে কল দুই পা টেঙ্গায় ঝুলাবেন না, এক পা টেঙ্গাবেন। হ্যাঁ, কারণ কাঁঠাল রানী মাইন্ড করে দুই পা টেঙ্গালে, ওরা এক পা টেঙ্গাবেন, ওর কত তেল হইছে দেখবো। মাস্তানের বাচ্চা মাস্তান ক্যাসিনো সম্রাট। আমার এই ভিডিও যখন রিলিজ হবে তখন বাংলাদেশের অবস্থা কি হবে আমি কলে জানি না, আমি তো করি আগে ভিডিও রেকর্ডিং, এটা রিলিজ হয় পরে এডিটিং টেডিটিং করার পরে। তা আসেন এটা নিয়ে না আলাপ করি। আপনারা জানেন যে আমি রেকর্ড করি, তারপরে এটা এডিট হয়ে আসতে আসতে এক দুই দিন লেগে যায়। ইদানিং আমার রেকর্ড করার সময় মনে হয় আচ্ছা এটা যখন রিলিজ হবে তখন হাসিনা থাকবে তো। হাসিনার শাসনের অবসান যা আমাদের কাছে অনেক দূরের বিষয় বলে মনে হচ্ছিল, তা হঠাৎই আমাদের নাগালের মধ্যে চলে আসছে। এমনও হইতে পারে আমার এই এপিসোড যখন রিলিজ হবে তখন হাসিনা জয় বাংলা হয়ে গেছে। এখন থেকে এটা আমি কমু যে এই এপিসোড যখন দেখিচ্ছেন তখন হাসিনা জয় বাংলা হয়েও যাইতে পারে। তবে যাই হোক, হাসিনা সম্ভবত জরুরি অবস্থা ঘোষণা করতে যাচ্ছে। ওই যে দেখেছেন না কালকে ইয়ে করবে, একটা মিটিং ডেকেছে সেনা প্রাঙ্গণে, পারবে কিনা জানি না, কারফিউ দিয়ে কিছু করতে পারে নাই, আবারও উদ্দীপ্ত হইয়া ছাত্ররা মাঠে নামিছে। জরুরি অবস্থা কি হবে সেটা বুঝতেই পারতেছেন। যদি জরুরি অবস্থা দেয় সেই জরুরি অবস্থা ভাঙতে হবে, এটা ভাঙবেন, এই প্রস্তুতি এখন থেকে নেন। কিভাবে ছাত্ররা ভাঙবে সেটা তারা জানে, তারা আমাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, তারা আমাদের চেয়ে অনেক বেশি অর্গানাইজ, তারা আমাদের চেয়ে অনেক বেশি ক্রিয়েটিভ। কিভাবে ভাঙবে তারা সেটা জানে, তারা আমাদের চেয়ে অনেক বেশি বীর। জরুরি অবস্থা ভাঙবেন এবং জরুরি অবস্থা দিক বা না দিক প্রস্তুতি নেন। ঢাকায় আমাদের গণভবনের দখল নিতে হবে, ওইটাই ক্ষমতার কেন্দ্র। ওইখানে যেদিন যে আমরা বসতে পারবো আর শেখ হাসিনাকে পাশে লাথি দিয়ে বের করে দিতে পারবো, সেই দিন আমাদের বিজয়। সারা দেশে অভিভাবকরা নামতেছেন, ঢাকায় অভিভাবকরা নামতেছেন, কিন্তু আরো বেশি নামতে হবে। ডিওএইচএস এ নামছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা, অন্য এলাকাতেও নামেন। বীরের মতো লড়তেছে আমাদের সন্তানেরা, তারা আহ্বান জানায়, এই আহ্বানে সাড়া দেন। দেখেন কিভাবে নির্ভয়ে এপিসির সামনে দাঁড়ায় আমাদের ছেলেরা, সেটারা অকেজো কইরা দেয় শুধু স্প্রে। এইবার আমাদের একটা গ্রুপ আছে, এই যারা বিদেশে থাকি টাকি, দেশেরও কিছু লোকজন আছে এর মধ্যে, তো আমরা আলাপ টালাপ করি আর কি, কিভাবে কি করা লাগে আর কি, ঘুরে ঘুরি ওখানে আমরা। তো ওইখানে একজন লিখেছে আজকে, একজন প্রত্যক্ষদর্শীর বক্তব্য শোনেন যে ঢাকায় আছে আর কি, ও লিখেছে যে লেখক সাহিত্যিকদের সমাবেশে যোগ দিতে যাচ্ছিলাম আটকা পড়ি উত্তরাতে গোলাগুলির মধ্যে, গিয়ে ঢুকি একটা হাসপাতালের নিচে কুত্তা লীগের টহল। বহুবার আক্রমণ করেও ঢুকতে পারে না ভেতরে, তবে ভয় পাচ্ছিলাম ঢুকলে তছনছ করবে, তাই গ্রুপ থেকে লিভ নিয়ে বসেছিলাম। বিশ্বাস করিনি আইইউ ব্যাটের, মানে আইইউ ব্যাট মানে ইউনিভার্সিটির পোলাপান বাহুবলী মুহির মুভির মতো পায়খানার পাইপ দিয়া ব্যয় উঠবে হাসপাতালের ছাদে, তারপরে তারা বৃষ্টির মতো ইট মারছে।
মাইরে সেদিন টিকতে না পেরে এক বন্দুকধারী কুত্তা লীগ ভেঙে গেছে, ইটের ইয়েতে বন্দুকধারী কুত্তা লীগ ভেঙে গেছে। তারা পাঁচ ছয় বার হানা দিছে, পোলাপান প্রত্যেকবার ইট মারছে। কি অদ্ভুত ডেডিকেশন, কি তাদের কনসিস্টেন্সি! ওদের বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া উচিত, প্রকৃত ক্র্যাক প্ল্যাটুন এরাই। বৃষ্টিতে ভিজে তারা প্রায় পাঁচ ছয় ঘন্টা অবস্থান ধরে রাখছে, এটা ভাবা যায়? আজ টানা পাঁচ ছয় ঘন্টা বৃষ্টি হয়েছে, ভয়াবহ পরিস্থিতি। তারপরে লিখতেছে যে এটা ইন্টারেস্টিং, শুনেন, ছাত্রলীগের লোকজন একটা মেয়েকে কোপ দিয়ে চুলের এক পাশ কেটে ফেলছে, তার ঘাড়ে ইনজুরি। মেয়েটাকে জানেন? কিশোরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতা। মেয়ে বাপকে ফোন দিয়ে বলছে, তোমার দলের জানোয়ারগুলো আমারেও কুপাইছে। তাইলে বুঝছেন তো, এই লড়াইকে হাসিনার মরা বাপ উঠে আসলেও থামাইতে পারবে না। কেন পারবে না সে আলাপে আসতেছি। এই আন্দোলনের একটা অন্যতম প্রধান ঘটনা যেইটা আগে কখনোই ঘটে নাই। আমরাও আন্দোলন করছি, এরশাদ বিরোধী আন্দোলন করছি, আরো অনেকেই করছে, একাত্তরের মুক্তিযুদ্ধ করছে, কিন্তু এই আন্দোলনে একটা ফেনোমেনাল ঘটনা ঘটছে, সেটা হচ্ছে নারীদের সক্রিয় অংশগ্রহণ আর নেতৃত্ব। এই লড়াইয়ে অবিশ্বাস্যভাবে আবিষ্কার করলাম আমাদের মেয়েদের। আমরাও রাজনীতি করছি রে ভাই, মেয়েরা আমাদের সংগঠন করতো, কিন্তু এই মেয়েরা তো আগুন এক একটা, এক একজন কথা বলে, তার বাক্য চয়ন, তার ডেলিভারি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার সাহস, তার আর্টিকুলেশন অবিশ্বাস্য। এই তারুণ্য কেন এত শক্তিশালী তার আগের প্রজন্মের চাইতে বহুগুণে? কারণ এই নারীরা, এই মেয়েরা, আপনি দেখছেন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কারেজ, তার আর্টিকুলেশন, উদ্দীপনা জাগানোর মতো কথা, তার মুভমেন্ট দারুণ সিনেমাটিক। এইটা আমরা আগে বাংলাদেশে কখনো দেখি নাই। শুনেছেন এই প্রজন্ম বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আপনারা কল্পনাও করতে পারতেছেন না। বাংলাদেশের সামনে এখন অফুরন্ত শক্তি আর বিপুল সম্ভাবনা। হাসিনা কিছু না, হাসিনা এমনি যাবে। তারপরে যে দেশটাকে গড়ে তুলবো, এরা গড়ে তুলবে। এবার দ্বিতীয় কারণে আসেন, শহীদ আবু সাঈদ, সে যে মহাকাব্যিকভাবে জীবনটা দিল বীরত্বের সাথে, বাংলার তরুণদের সামনে সে বীরত্বের একটা দুর্দান্ত স্ট্যান্ডার্ড সেট করে গেছে, নির্ভয়ে বুক পেতে দেওয়া বুলেটের সামনে। আজকের সব তরুণ এই বীরত্বকে অতিক্রম করে যেতে চাইবে। এটাই নেচার, এটি তারুণ্যের স্বভাব। তারুণ্যকে আপনি ঠেকাইতে পারবেন না। সে একটা আইকন দেখবে এবং সেটাকে সে অতিক্রম করে যেতে চাইবে। তাই দেখছেন রাজপথে একইভাবে বুক পেতে দিতে অসংখ্য তরুণকে Army র বন্দুকের সামনে, পুলিশের বন্দুকের সামনে। এই তারুণ্যকে ঠেকানোর ক্ষমতা হাসিনার নাই।